শ্রোতা, আমি এখন বিখ্যাত মানিকগঞ্জের ঝিটকা হাটে উপস্থিত হয়েছি। আমি কুমোরপাড়া গিয়ে একটা ভিডিও করব। তার আগে আমি ঝিটকা বাজারে প্রতি শনিবারে যে প্রচুর মাটির জিনিসপত্র, মৃৎশিল্প এখানে খুব সমৃদ্ধ। এখানে বেশ কিছু গ্রামে মৃৎ পাত্র সহ অন্যান্য মাটির জিনিসপত্র তৈরি হয়। আমি সেই মাটির জিনিসপত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত রকমের আইটেম এখানে। ঘটি আছে, ছেলেদের টাকা রাখার ব্যাংক আছে, সরা আছে, পিঠার স্বাদ আছে, ছাই ওঠানোর যে ছোট্ট ছোট পাত্র, ঢাকনা, সরা, এগুলো ছোট ছোট ঘটি, এগুলো অনেক কিছুই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই বাজারটা একটা বিখ্যাত বাজার, মানিকগঞ্জের অন্যতম একটা বিখ্যাত হাট ঝিটকা হাট। ঘিওর হাটের পরেই হাটের অবস্থান বড়ত্বের দিক থেকে ঘিওর হাট সবচেয়ে বড়। আর আমাদের এই ঝিটকা হাট কিন্তু ঘিওরের হাটের চেয়ে ছোট হলেও এখানে কিন্তু লোক সমাগম প্রচুর হয়ে থাকে। অনেক বেশি মানুষজন এখানে এসে থাকে, অন্য জেলা থেকেও মানুষ এখানে এসে থাকে। আগে গরুর হাট সমৃদ্ধ ছিল, এখন নেই। যাই হোক, আমি আপনাদেরকে এই যে মৃৎশিল্পের যে ছোট ছোট বলবো না, অনেক বড়ই মার্কেট, এখানে প্রচুর মাটির জিনিসপত্র। তো এখানে এই জিনিসপত্রগুলো বাই করার জন্য আপনারা আসবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই কামনায় আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখানেই ভিডিও ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।